নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, বেদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। তুমি তো অনেক চেষ্টা করছো, তুমি তো অনেক পরিশ্রম করছো, মাথার ঘাম পায়ে ফেলছো। কেউ কাজ করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে, কেউ টাকা আয় করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে। কিন্তু এমনও তো আমার কাছে অনেক ফোন আসে, অনেক মেসেজ আসে কি গুরুজি প্রচুর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমি কারোর মন জয় করতে পারছি না, কারোর হৃদয়ে, কারোর অন্তরে আমি একটুও জায়গা করতে পারছি না। গুরুজি আমার কি অপরাধ? আমি কি কারোর ভালোবাসা পেতে পারি না গুরুজি? ইয়েস দর্শক বন্ধু, সত্যিই তো অত্যন্ত বাস্তব কথা যে একটা ছেলে, একটা মেয়ে, কি তার দোষ, কি অন্যায়, কি অপরাধ যে সে ভালোবাসতে চাইছে অথচ ভালোবাসা পাচ্ছে না। এটা গেল একটা সাইড। আরও একটা সাইড যদি আমি দেখি, যে ধরনের ফোন, মেসেজ, বিভিন্ন কমেন্ট আমার কাছে আসতে থাকে, ছ বছর, ন বছর, বারো বছর, দশ বছরের সম্পর্ক একটা ঝটকায় ভেঙে দিয়ে চলে যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে যে ভালোবাসার সম্পর্ক ছিল, দর্শক বন্ধু, আমাকে অনেকে কমেন্ট করে যে গুরুজি আপনি তো বলছেন নিজের উপর ভরসা রাখতে, ভরসা রেখেই করছি, আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স আছে, কই তবুও তো আপনার টোটকা কাজে লাগছে না। তা আমি এই রকমই একজনকে বলেছিলাম যে বাবা তোমার মধ্যে তো হান্ড্রেড পারসেন্ট কনসেন্ট্রেশন আছে, হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স আছে, নিজেকে একদম দুর্বল ভাবো না, অত্যন্ত ভালো কথা। আমি নিজেকে দুর্বল ভাবি মেনে নিলাম। আমি যে মন্ত্রটা স্ক্রিনে দেখিয়েছি, যেভাবে জপ করতে বলেছি, তা বাবা তুমি আমাকে জপটা করে শোনাও তো বাবা একটা বার।
যতটা মন্ত্র আমি স্ক্রিনে দেখিয়েছি, আমি উচ্চারণ করে বলেছি, তার নাইনটি পারসেন্ট বা নাইনটি ফাইভ পারসেন্ট মন্ত্র যেটা আমাকে ফোনে শোনালো ভুল, ভুলে ভর্তি। সে কি করছে, বলছে গুরুজি আপনার টোটকা তো কাজ করছে না। আরে দৌড় বেটা, আমার টোটকা কি কাজ করছে না? চিন্তা করে দেখ যে তোর মন্ত্র তুই ঠিকভাবে উচ্চারণ করতে পারলি না। তখন আমার কাছে ক্ষমা চেয়ে বলছে সত্যি গুরুজি, শুধু শুধু আমরা হয়তো অনেক ক্ষেত্রে নিজের দোষটাকে ঢেকে দিয়ে আমরা অপরের ঘাড়ে দোষ চাপাই। সুতরাং মন্তব্য করার আগে একটু নিজেকে দেখো যে কোথায় কি হচ্ছে, তাই না? এনিওয়ে, ফিরে আসি আজকে টোটকায়। যে সমস্যার কথা বললাম, যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এই সমস্যা থেকে থাকে, আজকে যে টোটকাটা দিচ্ছি খতরনাক মোহিনী মন্ত্র, যার সামনে বলে দেবেন সঙ্গে সঙ্গে সে হয়ে যাবে আপনার দিবানা। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, দিবানা কে না ভালোবাসার ক্ষেত্রে দিবানা হয়ে থাকতে চায়? আমরা আগেকার দিনে লাইলা মজনু, রোমিও জুলিয়েট, দেবদাস, এদের কথা তো আমরা শুনেছি, পড়েছি, বিভিন্ন সিনেমা দেখেছি, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ অন্য। এখানে হচ্ছে শুধু ল্যাগ মারামারি। আজকে ভালোবাসা সম্পর্ক আছে, আমি এক ঝটকায় তাকে আঘাত করে, কষ্ট দিয়ে, চোখের জল ফেলিয়ে আমি তাকে ছেড়ে চলে গেলাম। ভালোবাসার রেজাল্ট হচ্ছে বিগ জিরো। সেই সমস্যা থেকে বের করে আনতে পারবে এই টোটকাটা। আবারও আমি রিপিট করছি এখানটা, যে খতরনাক মোহিনী মন্ত্র, এই মন্ত্র অত্যন্ত সাবধানে এবং আজকের যে টোটকাটা দিচ্ছি, আজকের যে ক্রিয়াটা দিচ্ছি, খুব সাবধানে করতে হবে, হান্ড্রেড পারসেন্ট সাবধানে করতে হবে। আর মনে হলো যাত্রার উপর প্রয়োগ করে দেবো, একদমই সেটা নয়। যে যাকে ভালোবাসো, যদি ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে করো। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের অশান্তি, যে ডিভোর্স অথবা তালাকের পর্যায়ে চলে গেছে, তার উপরে প্রয়োগ প্রয়োগ করো। যে স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করছে অথবা স্ত্রী স্বামীর উপর প্রয়োগ করছে, ঠিক আছে। আমার সন্তান বিপদগামী হয়ে গেছে, পড়াশুনো করছে না, অসৎ বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে গেছে, সারাক্ষণ মোবাইল নিয়ে ঘাঁটছে, এদিক ওদিক আড্ডা মারতে চলে যাচ্ছে, পরীক্ষা সারাক্ষণ মোবাইলে উল্টোপাল্টা জিনিস দেখে যাচ্ছে, সেক্ষেত্রে সন্তানের উপর করো, বৌমার উপর করো, ননদ, যা, ভাসুর, শ্বশুর, শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয়, বন্ধু স্বজন, তাদের উপর প্রয়োগ করো। কি করতে হবে? প্রথমে আসছি ক্রিয়াটায়। যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, যে কোনো সময় করতে পারবে, যে কোনো জায়গায় বসবে। তার জন্য কয়েকটা সামগ্রী তোমাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা হলুদ রঙের পাতিলেবু বা কমলা লেবু। হলুদ রঙের পাতিলেবু বা কমলা লেবু সংগ্রহ করে রাখবে। আর তার সাথে একটা লাল কালির পেন, জেল পেন হতে পারে, মার্কার পেন হতে পারে, যে কোনো একটা লাল কালির পেন। তার সাথে সাথে একটা ফুলযুক্ত লবঙ্গ। কি করতে হবে? যে কোনো জায়গায় যে কোনো দিকে মুখ করে বসলে পাতিলে হলুদ রঙের পাতিলেবু অথবা কমলা লেবু সংগ্রহ করে রাখলে, একটা ফুলযুক্ত লবঙ্গ সংগ্রহ করে রাখলে, এবং যেখানে বসে করবে, যদি মেঝোয় বসে করো অবশ্যই আসন বিছিয়ে করবে। সাপোজ ধরে নাও মেঝেতে আসন বিছিয়ে করছো, তাহলে কমলা লেবুটা অথবা পাতি লেবুটাকে বাম হাতে নিলে স্ক্রিনেই একটা লেখা দেখাচ্ছে, দেখো যে লেখাটা কি দেখাচ্ছে, বা লেখাটা না দেখলেও তোমরা স্ক্রিনে দেখাচ্ছে, দেখো যেখানে পাতিলেবুর অথবা কমলা লেবুর গায়ে লাল কালির পেন দিয়ে লিখবে বশকারীর পুরো নাম, অর্থাৎ পদবী সমেত, যাকে তুমি বশ করতে চাইছো, তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, রিলেটিভ, পাড়া প্রতিবেশী, বস, কর্মচারী, এনিবডি এলস, যাকে এই করতে চাইছো বা যার উপর এই ক্রিয়াটা প্রয়োগ করতে চাইছো, তার পুরো নাম পদবী সমেত লিখলে, লেখার পর তারপর ঠিক যেখানটায় নামটা লিখছো, পাতিলেবু অথবা কমলা লেবুর নামটা লেখার পর তার ঠিক নিচে গোল করে একটা সার্কেল আঁকবে, গোল করে গোল করে সার্কেলটা এঁকে, অর্থাৎ একটা লাল কালির পেন দিয়ে নামের নিচেই একটা গোল করে সার্কেল করলে, সার্কেলটা করার পর তারপরে কি বলেছি, একটা ফুলযুক্ত লবঙ্গ সংগ্রহ করে রাখতে। যেখানটায় তুমি গোল করে একটা সার্কেল আঁকলে ঠিক তার মাঝখানে ওই ফুলযুক্ত লবঙ্গের যেদিকটা ফুল আছে ঠিক তার উল্টো দিকটাকে, আবারও বলছি, যে দিকটায় লবঙ্গর ফুল আছে ফুলের উল্টো দিকটাকে ওই পাতিলেবু অথবা কমলা লেবুর যে জায়গাটা লাল রঙের গোল করেছো লাল কালির পেন দিয়ে, ওই গোল অংশের মধ্যে লবঙ্গটাকে ফুটো করে ঢুকিয়ে দাও। ঢুকিয়ে দেবার পর তারপর ওই পাতিলেবুটাকে কি করবে, তুমি তোমার ডান হাতের তালুর মধ্যে ধরে একটু পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি একুশ বার জপ করবে। কি মন্ত্র? মোহিনী মন্ত্র। যে মন্ত্র তুমি সঠিকভাবে সঠিক উচ্চারণের মাধ্যমে সঠিক চিন্তা সঠিক মননে একাগ্রতা নিয়ে জপ করবে, ত্রিভুবন তোমার ভালোবাসায় মোহিত হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি যে তোমার ভালোবাসায় তোমার দিবানা হয়ে যাবে। কমলা লেবু অথবা পাতি লেবুটা তোমার ডান হাতের তালুর মধ্যে আছে, ডান হাতের তালুর মধ্যে রেখে মন্ত্রটা একুশ বার জপ করা হয়ে গেলে, যখন তুমি মন্ত্রটা একুশ বার জপ করবে, জপ করার সময় যাকে তুমি বশ করতে চাইছো তার মুখটাকে অবশ্যই স্মরণ করবে এবং একুশ বার জপ করা হয়ে গেলে তুমি ওই পাতি লেবু অথবা কমলা লেবুটাকে তোমার বাড়ির বাইরে কাছাকাছির মধ্যে যে কোনো গাছের গোড়ায় একটু মাটিটাকে খুঁড়বে, খুঁড়ে পাতিলেবু অথবা কমলা লেবুটাকে মাটির মধ্যে পুঁতে দিয়ে চলে আসবে। যেদিন এই ক্রিয়াটা করবে সেই দিন সঙ্গে সঙ্গে তোমার একুশ বার মন্ত্র বলার জপ শেষ, তুমি ওই পাতিলেবু অথবা কমলালেবুটাকে বাড়ির বাইরে গিয়ে তুমি সঙ্গে সঙ্গে মাটির মধ্যে গাছের গোড়ায় পুঁতে দিয়ে চলে আসবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমো নমঃ ক্লিং ওম নমঃ ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ ক্লিং ওম নমঃ। এই মন্ত্রটা একুশ বার জপ করবে। একদিনই এই ক্রিয়াটা করতে হবে। এই প্রসঙ্গে ছোট্ট করে একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যেখানে আমি বলছি বা স্ক্রিনেও মন্ত্রটা দেখিয়েছে, দেখবে দন্তেন্নময় ওকার ওটা হচ্ছে নমো, আর দন্তেন্ন ম বিসর্গ ওটা হচ্ছে নম। উচ্চারণ তো সঠিক হতেই হবে, তাই না? আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যাদের কোনো অসুবিধা হবে আমাকে কমেন্ট করো, ফেসবুকে গিয়ে Jyotishi Dronacharya পেজে অথবা ইনস্টাতেও ফলো করে আমাকে মেসেজ করো, আস্তে আস্তে প্রত্যেকের উত্তর দেবো। আবারও বলছি, হান্ড্রেড পারসেন্ট সঠিক হতে হবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক। এবং সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করার আগে ছোট্ট করে আমার প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলি, আমিও করি, আমিও খাই, তোমরাও করো, তোমরাও খাও। যে কোনো একটা পাত্রে, একটা গ্লাসে অল্প পরিমাণে জল নাও, মা তারা এবং বাবা গুরু বামদেবের নাম জপ করে ফুঁ দিয়ে সেই জলটা তুমি খাও। দিনে একবার, দুবার, তিনবার, যখনই পারবে খাও। জীবনে কোনো দিন তোমাকে কোনো সমস্যা স্পর্শ করতে পারবে না, কোনো অশুভ শক্তি তোমাকে টাচ করতে পারবে না, প্রত্যেকটা সময়ই তোমার ভালো হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।